সরকার নিরাপত্তা দিতে পারছে না এবং সরকার সমর্থিত অথবা এমন কেউই আসলে হামলার পেছনে রয়েছে, এমনটা তিনি আসলে মোটা দাগে অভিযোগটা করছেন।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখনও বিরোধী দল থেকে কোনো সংঘর্ষ হলে সেটা আওয়ামী লীগ সরকারকে দোষ দেওয়া হয়েছে। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন যখন বিরোধী দলের কারো এরকম হয়েছে সেটা সরকারকে দোষ দেওয়া হয়েছে। এখন Bangladesh এর রাজনীতিতে দেখা যায় যখন এই ধরনের সম্মেলন বা হয় তখন বিভিন্ন ধরনের উপদলীয় কোন্দল হয়, তখন অনেকে নিজেদের দলীয় ইমেজ সুরক্ষার জন্য এটা অপর দলের দোষ দেয়। কিন্তু আইন তো কারো নিজের হাতে তুলে নেয়া সংবিধান সমর্থন করে না, সমাজ সমর্থন করে না। তো কাজেই এই ভায়োলেন্সটা কারা করছে এটা একটা গবেষণার বিষয়।
সবশেষ একটি রাজনৈতিক দলের ইফতারে হামলার যে অভিযোগ, এই ইফতারে হামলার অভিযোগ যে বা যারাই করুক, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ধন্যবাদ। আপনার মাধ্যমে টিবিএন যারা দেখছেন সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। এটা তো Bangladesh এর যে রাজনৈতিক সংস্কৃতি, এটা খুব বিচ্ছিন্ন যে ঘটনা বা নতুন কোনো ঘটনা, ব্যতিক্রমী ঘটনা সেটি নয়। ইফতার আমাদের একটা মাহে রমজানের একটা ধর্মীয় সংস্কৃতি, এটা রাজনৈতিকীকরণ হয়ে গেছে। এটা আমরা এখন বিভিন্ন রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে বিভিন্ন ইফতার পার্টি করি। ফলে এই ইফতার পার্টিগুলো যখন রাজনৈতিক দলগুলো করে তখন সেখানে কিন্তু ধর্মীয় ভাব গাম্ভীর্যের চেয়েও এখানে রাজনৈতিক বিষয়গুলো একটা প্রাধান্য হয়, যেহেতু এটা একটা সম্মেলনের মতো হয়। যে কোনো একটা দল যখন একটা ইফতার পার্টি করে সেই উপলক্ষে তার বিপুল সংখ্যক কর্মী সমাবেশ ঘটে এবং দলের অভ্যন্তরে বিভিন্ন ধরনের যে গ্রুপ থাকে তাদের মধ্যেও এই ইফতারকে কেন্দ্র করে তাদের নেতৃত্বের বিকাশ, এগুলো নানান কিছু থাকে। কাজেই সুনির্দিষ্ট তথ্য এখনো আমরা পাইনি যে কারা এই কাজটা ঘটিয়েছে। তো আমার মনে হয় যে এটা অতীতেও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে।
জি, সৈয়দ আব্দুল্লাহ মামুন চৌধুরী, জিএম কাদের পরবর্তীতে তিনি এই বিষয়ে কথা বলেছেন সামাজিক মাধ্যমে, আমি কয়েকটি ভিডিও দেখেছি, সেখানে তিনি অভিযোগ করছেন যে সরকার নিরাপত্তা দিতে পারছে না এবং সরকার সমর্থিত অথবা এমন কেউই আসলে হামলার পেছনে রয়েছে, এমনটা তিনি আসলে মোটা দাগে অভিযোগটা করছেন।
না, ঠিক আছে, এই ধরনের অভিযোগগুলোও কিন্তু নতুন নয়। কারণ আমরা কিন্তু সবসময় দেখেছি যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখনও বিরোধী দল থেকে কোনো সংঘর্ষ হলে সেটা আওয়ামী লীগ সরকারকে দোষ দেওয়া হয়েছে। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন যখন বিরোধী দলের কারো এরকম হয়েছে সেটা সরকারকে দোষ দেওয়া হয়েছে। এগুলো রাজনৈতিক, আমি যেটা মনে করি এক ধরনের রাজনৈতিক খেলা আর কি। এটা হয়তোবা আরো সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলে যদি এটা পুলিশি তদন্ত হয় তখন হয়তো বের করা যাবে যে কারা এই মারামারি কাটাকাটির সাথে জড়িত। সুনির্দিষ্টভাবে তাদের যদি দলীয় পরিচয়, ব্যক্তির পরিচয় খুঁজে বের করা যায় তখন হয়তোবা এই প্রশ্নের জিএম কাদের যেটা অভিযোগ করেছেন তখন হয়তো আমরা বুঝতে পারবো যে আসলেই যে ব্যক্তিগুলো এই বিশৃঙ্খলা ঘটিয়েছে তাদের আসলে পরিচয়টা কি। এখন Bangladesh এর রাজনীতিতে দেখা যায় যখন এই ধরনের সম্মেলন বা হয় তখন বিভিন্ন ধরনের উপদলীয় কোন্দল হয়, তখন অনেকে নিজেদের দলীয় ইমেজ রক্ষার জন্য এটা অপর দলের দোষ দেয়। আওয়ামী লীগ বিএনপিকে, বিএনপি আওয়ামী লীগকে, সবাই মিলে সরকারকে, সরকার আবার বিরোধী দলকে। কাজেই এটা যদিও তিনি অভিযোগ করেছেন, তার অভিযোগটাও মূল্যায়নযোগ্য, কিন্তু একজন দলের কর্ণধার হিসেবে তিনি যখন বলেছেন এটাকেও হালকাভাবে দেখার কিছু নেই। আমি মনে করি যেহেতু তার বক্তব্যের মধ্য দিয়ে হয়তো বা একটা মানে একটা সন্দেহ প্রকাশ করা হয়েছে যে সরকার থেকে এটা করা হয়ে থাকে, তাহলে সরকারে যারা আছেন তাদেরও
জি, না, সরকার থেকে তিনি বলেননি, তিনি বলেছেন যে সরকার নিরাপত্তা দিতে পারছে না এবং জি জি
হ্যাঁ, এটা হতে পারে। এখন যেটা হলো যে সরকার তো আপনি দেখেন, একটা সরকার যখন যে সরকারই থাকুক সেই সরকার নিরাপত্তাটা কিভাবে দেয়, এভাবে তো আসলে আমরা এসকর্ট করে কোনো নিরাপত্তা দেই না। সাধারণত যখন একটা অনুষ্ঠান হয়, আমি যখন রাজনৈতিক দল করি তখন আমার রাজনৈতিক দল থেকেই কিন্তু আমাদের ওখানে প্রাথমিক নিরাপত্তার বিষয়টা করতে হয় দলীয়ভাবে। এখন সেটার বাইরে যদি কোনো সন্ত্রাসী হামলা হয়, সেটা আগে থেকে যদি জানা যায় তাহলে সরকারের কাছে, সরকার মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্যই সেখানে একটা এটা স্বাভাবিক যে যখন কোনো একটা ব্যাপক লোক সমাগম হয় সেখানে সংশ্লিষ্ট থানার যারা আইন শৃঙ্খলার সাথে জড়িত তাদের একটা স্বাভাবিক দায়িত্ব হয়ে দাঁড়ায় বিষয়গুলোকে একটু আগে থেকে মনিটর করা এবং সেখানে কোনো রকম নিরাপত্তা ঝুঁকি আছে কিনা সেটা দেখা।
এই যে একটি রাজনৈতিক দলের ইফতারে হামলা বিষয়টি আসলে এখানেও না, এটি প্রসঙ্গটি আজকে ঘটেছে থেকে, কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে নানা জায়গায় Bangladesh এর বিভিন্ন জায়গায় একটা মব ভায়োলেন্স কালচার চলছে, একটা মব চলছে। এই যে মব, এখন প্রশ্ন উঠছে এরা কারা, এবং এই যে আরো প্রশ্ন উঠছে Bangladesh এ কি কোনো উগ্রবাদী শক্তি আসলে প্রশ্রয় পাচ্ছে কিনা, কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি দেখেন যে বর্তমানে Bangladesh, জি মানবেন্দ্র ভাই মনে হয় লাইনে এসেছেন।
জি এসেছেন, আমি যাব ওনার কাছে, আপনি বলুন।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। দেখুন, এটা তো আমরা পত্রপত্রিকা থেকে সব জায়গায় স্পষ্ট শুনতে পাচ্ছি। বর্তমানে Bangladesh এ এটা হলো যে এক ধরনের কি বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে স্বাভাবিক অবস্থা সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এবং এটা আমরা এখনো স্পষ্ট নয় যে আসলে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ এই ভাইলেন্স করছে, সেটার মধ্যে কখনো দেখছি যে ছাত্র নামধারী আছে, সমন্বয়ক নামধারী আছে, বিভিন্ন রাজনৈতিক দল আছে, আবার একেবারেই চেনা যাচ্ছে না এরকম সাধারণ জনগণের মধ্যে এটা আছে। তো এখন হলো যে এটাকে আমরা যেমন চিহ্নিত করেছি যে মব ভাইলেন্স। দেখুন, একটা Bangladesh একটা সুনির্দিষ্ট একটা সার্বভৌম রাষ্ট্র, এর একটা সংবিধান আছে, এটা একটা রাষ্ট্রীয় কাঠামো আছে এবং জনগণের উপর আইন প্রয়োগকারী সংস্থা আছে। কাজে যে কোনো জায়গায় যদি কোনো রকম আইনের ব্যত্যয় ঘটে বা কোনো রকম কিছু ঘটে, সেটার কিন্তু বিচারের জন্য বিচার বিভাগ আছে, সেটা শৃঙ্খলার জন্য পুলিশ বাহিনী আছে। এখন এই যে আমাদের প্রতিষ্ঠিত বিচার বিভাগ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এদের বাদ দিয়ে যখন আমরা আইনকে নিজের হাতে তুলে নেই, কিছু সংখ্যক মানুষ জড়ো হয়ে, তাদের রাজনৈতিক পরিচয় থাকতে পারে বা রাজনৈতিক পরিচয় নাও থাকতে পারে, কিন্তু আইন তো কারো নিজের হাতে তুলে নেওয়া সংবিধান সমর্থন করে না, সমাজ সমর্থন করে না। তো কাজেই এই ভায়োলেন্সটা কারা করছে এটা একটা গবেষণার বিষয়।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।